নমস্কার জানাই Tree Tasveer-এর সমস্ত সদস্যবিন্দুকে। আপনি কেমন আছেন? আশা করি নিজ নিজের জায়গায় ভালোই আছেন। আমি তাপস রয়েছি আপনাদের সাথে। আপনারা এই গাছটাকে কোথায় দেখেছেন মনে করুন, তবে দেখে থাকলে অবশ্যই মনে পড়বে। আর এই গাছগুলো আমাদের গ্রামে এখানে সেখানে দেখতে পাওয়া যায়, বিশেষ করে রাস্তার ধারে, নদীর পাড়ে বা ঝোপঝাড়ে আগাছার মতো জন্মায়। এটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এর সাধারণ নাম বন ওকড়া, আটলেরা, ঘামেলা, বৌঠুরানী, জংলি ঘাগড়া। আর অন্যান্য নাম জংলি ঘাগরা ও নিত্যবিলাস। এর কারণ হল প্রতিদিন ফুল ফোটার জন্যে। তবে বন ওকড়া অঞ্চলভেদে বিভিন্ন নাম রয়েছে। বন ওকড়া গাছের কিছু ক্ষতিকর দিক রয়েছে, যেমন এই গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং অন্যান্য গাছপালা ও ফসলের উপর আধিপত্য বিস্তার করতে পারে, যা তাদের বৃদ্ধিকে ব্যাহত করে। আর এই গাছগুলোতে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ ও রোগের বাহক হতে পারে, যেমন হলুদ শিরা, মোজাইক ভাইরাস, যা সাদা মাছির মাধ্যমে ছড়ায় এবং গাছের ফলন হ্রাস করে। বন ওকড়ার বীজ ও ডালপালা থেকে সহজেই নতুন চারা গজাতে পারে, যার ফলে এটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং অন্যান্য গাছপালাকে প্রতিস্থাপন করতে পারে। কিছু ক্ষেত্রে বন ওকড়া একটি আক্রমণাত্মক গাছ হিসেবে কাজ করতে পারে, যা স্থানীয় বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। আর এই গাছের বহু উপকারিতা ও গুণাগুণ রয়েছে, যেমন এটি ভাঙা, মচকানো ও ক্ষত নিরাময়ে এবং দাঁত ব্যথা ও শুষ্ক কাশি সারাতে সাহায্য করে। পুরো গাছ ছেঁচে তা ব্যথার জায়গায় লাগালে উপশম হয়। ডাল ভেঙে দাঁতনের মতো ব্যবহার করলে দাঁত ব্যথা কমে। এই গাছের বাকল ছেঁচে ক্ষত ও কাটা জায়গায় লাগালে দ্রুত ক্ষত ভালো হয়। বন ওকড়া ফুলের কোয়াথ বা শরবত খেলে শুষ্ক কাশি সারে এবং গলা ব্যথা হলে ফুল জলে দিয়ে সেই জল দিয়ে গড়গড়া করলে উপকার পাওয়া যায়। এই গাছের শিকড় দিয়ে বশীকরণ, বাস্তুতন্ত্র আরও অনেক কিছু গুণাগুণ রয়েছে। সেই সব জানতে হলে জয়েন হতে হবে। আর ব্যবহার করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ রেজিস্টরের পরামর্শ নেবেন।
যেমন এই গাছটার পাশেই রয়েছে এই গাছ, এর নাম ঘাগরাকাটা গাছ। এটি একটি বিষাক্ত গুল্মজাতীয় উদ্ভিদ, যার ফলে অনেক কাঁটা আছে। আমরা ছোটবেলায় এই ফলকে নিয়ে খেলা করতাম। দূর থেকে এ ফলকে ছুঁড়ে মারলে চুলে এমনভাবে আটকে যায় যে ছাড়ানো মুশকিল ব্যাপার হয়ে পড়ে। তবে এ গাছকে নিয়ে বিস্তারিত আলোচনা করব অন্য একদিন। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করতে বলবো না, যদি ভালো লাগে তো করবেন।